আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা দেখেন পান্তা ভাত খাচ্ছি, শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে। গতকালকে রাতে না খেয়ে ঘুমিয়ে পড়িলাম, যার কারণে ভোরবেলা উঠেই ভাবলাম ভাতগুলো নষ্ট হয়ে যাবে না, তার থেকে আগে খেয়ে নিই। তো খেয়ে নিয়ে তারপরে যে আজকে হচ্ছে শুক্রবার, তো রাফির আব্বু তো ঘরে আছে, জুমার নামাজ পড়ে তারপরে গাড়ি নিয়ে বের হবে। এই জন্য ভাবলাম যে একটু রুটি বা পরোটা বানাই। তো দেখেন আটার ভিতরে লবণ দিয়ে দিয়েছি আর এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তারপরে এখন হাত দিয়ে ভালোভাবে ময়ান করে নেব। ভিডিও শুরুতে আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন আটাটা হচ্ছে প্রায় দশ মিনিট মতো রেখে দিয়েছি, দেওয়ার পরে এই তো পরোটা বানাতে আসলাম। তো রুটি বানাতে আসলে বেশি সময় লাগে না, কিন্তু পরোটার অনেকগুলা ভাঁজ দিতে হয়, আর বেশি ভাঁজ দিলে ভালোও লাগে খেতে। বেশ প্রায় কতদিন আগে জানি রাফির আব্বু একটা পরোটা বানাইলো, একটা পরোটা বানাতে ওর আধা ঘন্টার সময় লাগিল, মানে কিলিয়ে গুতিয়ে হাত দিয়ে চেপে চেপে কত রকমের ভাঁজ টাজ দিয়ে যে বানাইলো, সে এক পরোটা বানাতে আধা ঘন্টারও বেশি। তো সেই পরোটা অনেক ভালো হইলো। তো যদিও বা আমাদের হাতে তার অত সময় থাকে না, তো সে তো একটা পরোটা বানাইলো বলে এত সময় ধরে। তো আমি এখন বানাবো দেখেন ঝটপট। এদিকে আনাস আটা নিয়ে শুধু খেলা করছে পাশে। তো গতকালকে আমার ওই যে এই আপুটা কমেন্ট করছে যে আনাসের মুখে একটা তালা লাগাইয়ে দেওয়ার কথা। তো এই কথা আমি আনাসের বলছি যে আব্বু তোমার একটা আন্টি বলছে যে তোমার মুখে তালা দিতে। তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি ওর আজকে অনেক নিষেধ করেছি যে আব্বু খবরদার তুমি কথা বলবা না, তোমার একটা আন্টি মুখে তালা লাগাতে বলেছে। এই কথা শুনে ও কিন্তু চুপি চুপি হাসছে, মানে জোরে শব্দ করে হাসছে না। ওর ওই হাসিটা যদি আপনারা দেখতেন তাহলে <laughs> কি বলবো। তো যাই হোক, ছেলেপেলে মানুষ তো নিষেধ করি, তারপরেও কথা বলেই যায় বলেই যায়। তবে আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি ও একদম নিশ্চুম মেরে খেলা করছে, আর ও বলছে যে আমি আন্টি আন্টি আমার বকেছে, কথা বলবো না আজকে আমি, হ্যাঁ আম্মু। তা আমি বলেছি ঠিক আছে আব্বু। তো যাই হোক, হ্যাঁ পরোটাগুলো বানানো হয়ে গেছে। তো রেখে আমি দেখেন আসলাম হচ্ছে আগে গোশটা ভাজি করার জন্য। বেশি গোশ নাই, গতকাল দুপুরে রান্না করিলাম, দুপুরে খাইছি, আর রাতের বেলা আনাস আর রাফি খেয়েছে, আমি না খেয়েই ঘুমিয়ে পড়েছি। আর রাফির আব্বু খেয়েছে কিনা মনে হয় জানি না আমি সঠিক, কারণ ও দোকানে গিল, গাড়ি বাড়ি রেখে দোকানে গিল। তো যেটুক আছে এইটুক এখন সয়া সস দিয়ে রাফির আব্বু ভাজি করতে বললো, মানে খাওয়া দাওয়ার এত সিস্টেম বোঝে।
তো কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি, নেওয়ার পরে তো গোশটা আগে দিলাম, দিয়ে তারপরে কাঁচামরিচ পেঁয়াজ আর সয়া সস দিয়ে তো ভালোভাবে দেখে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আসি আর পরোটা বানায় নিয়ে আসি। তো পরিমাণে কম হয়ে গেছে বানানো, মাত্র ছয়টা না পাঁচটা পরোটা যেন বানাইছি। তো রাফির আব্বু বলছে কম বানিয়েছো তুমি খাবা না। তো কি আর করা, সকালে তো আমি পান্তা ভাত খাইলাম, তারপরে অল্প একটু খাইছি মানে অর্ধেক। তো যাই হোক, তারপরে দেখেন দুপুরবেলা বৃষ্টি পড়ছে আর এদিকে রাফি কাদার ভিতরে সাইকেল চালিয়ে চালিয়ে সাইকেলটা একদম কাদা হয়ে গেছে, উপরেও গোসল করছে আর বৃষ্টির পানিতে দেখেন সাইকেলটা ধুচ্ছে। তো বর্ষাকালে মানে কি বলবো, দুই তিন দিন পর পর বৃষ্টি শুরু হচ্ছে, দুই দিন না তিন দিন জানি ভালোই রোদ হইল, রোদ হওয়ার পরে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো দেখেন বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো আমি এদিকে রান্নাঘরে যা করছিলাম সেটা আপনাদেরকে দেখাই এখন। ওই যে সামনে যে র্যাক দেখছেন না, মানে নীল কালারের র্যাকের পাশে যে টেবিলটা, টেবিলের উপরে কিন্তু আমার গ্যাসের চুলা ছিল। তো গ্যাসের চুলা নিচেই নামাই নিয়েছি, কারণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে আমি কোমর ব্যথায় আর পাই পার ভিতরে পার গোশের ভিতরে এত পরিমাণে জ্বালা যন্ত্রণার কামড়াচ্ছে, সেটা আমি সন্ধ্যা হলে সহ্য করতে পারছি না। সারাটা রাত শুধু ঘরের ভিতর দিয়ে হেঁটে বেড়াই, ঘরের ভিতরও নেই জায়গা, ঘরের ভিতরেই থাকে মশারি টাঙানো ঘরের মেঝে, যে একটু হাঁটাচলা করব তাও পারি না। মানে কোন যে অবস্থা পরিস্থিতিতে দিন কাটাচ্ছি একমাত্র উপরওয়ালা জানে। তো যাই হোক, মানুষের কত মানুষ আছে যে তাদের কত ঘর, কতগুলা রুম বাড়ি, তাদের থাকা লোক নেই। আর আমাদের দেখেন চারটে মানুষের একটা ঘর, একটা রুম, সেই রুমের ভিতরে নিচেই থাকে মশারি টাঙানো, উপরে থাকে মশারি টাঙানো। একটু যে হাঁটবো সকালবেলা, যে বাসি থালা বাসন বের করব, কাজ করব, মশারি টাঙানো থাকে, রশির নিচে দিয়ে মানে বেড়াতে হয়, কি যে একটা কষ্ট। তো যাই হোক, কত মানুষের তো মানে এর থেকেও করুণ অবস্থা, গাছতলায় থাকে, রাস্তায় থাকে। ওইগুলো ভাবলে আবার তখন মনে হয় না যে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, যা অনেক ভালো আছি। আবার যখন একটু অন্য মানুষের দিকে তাকায় যে না তাদের কত ঘর বাড়ি অথচ তাদের লোকজন নাই, তখন আবার একটু আফসোস হয়। তো যাই হোক, মানুষ তো আমরা দিন শেষে এটাই স্বাভাবিক। তো যাই হোক, সবসময় উপরের মানুষের থেকে নিচের মানুষের দিকে তাকানোই ভালো। তো রাস্তাঘাটে কত মানুষ আছে যাদের ঘর বাড়ি নাই, বৃষ্টি কাদার সময় রাস্তায় দিন কাটাচ্ছে ফুটপাতে শুয়ে।
তো এগুলো যখন দেখি বা চোখে ভাসে তখন আর কোনো আফসোস হয় না। তো এত কথা বললাম, দয়া করে কেউ কিছু মনে করবেন না। তো দেখেন আমার রান্নাঘরের ওই যে গ্যাসের চুলার নিচেই নামাই নিয়েছি, আর টেবিলের উপরে যে র্যাক ছিল ওই র্যাক দুই থাক করে ওখানে রাখিছি থালা বাসন, পেঁয়াজ রসুন আলু টালু এগুলা। আর এখানে যে চালের ড্রামটা রাখিছি, রাইস কুকারের পয়েন্টটা যেখানে ভাত রান্না করতাম টুলের উপরে। তো এখন থেকে রাইস কুকারটা এই যে এই কি বলে চালের ড্রামের উপরেই বসাতে পারবো। আর এখানে যে দেখেন নিচে বসে বসে গ্যাসের চুলায় রান্না করব। মাঝখানে একটা পানির কলসি আছে, সিলিন্ডারটা বেশ খানিক দূরেই আছে, গরম হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, এইভাবে চলতে থাকি। আল্লাহ কোনো দিন যদি একদিন ঘরের মানুষ বাড়ির মানুষ করে নিজের একটা ঘর নিজের একটা বাড়ি হবে, যেখান থেকে কেউ জায়গার খুঁটা দিতে পারবে না, বাড়ির খুঁটা দিতে পারবে না, কেউ ঘর থেকে বের করে দিতে পারবে না, কেউ বলতে পারবে না যে ঘর থেকে বের হওয়া চলে যা। নিজের একটা ঘর নিজের একটা বাড়ি। তো সেই দিনের অপেক্ষায় আছি ইনশাল্লাহ। আল্লাহ কপালে যদি লিখে রাখে তো অবশ্যই হবে ইনশাল্লাহ। তো যাই হোক, জায়গা হয়েছে, ঘরও হবে ইনশাল্লাহ। তো দেখেন আমি র্যাকটা গুছিয়ে উপরে যে ময়লা টয়লা ছিল ঝুল টুল সব ভাঙলাম। তো দেখেন আমি দুপুরবেলা আজকে রান্না করছি খেসারির ডাল, পেঁয়াজ রসুন কাঁচামরিচ জিরে সব বেটে নিয়েছি ডালের সাথে। আর এখন এই যে চালের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, ডালের বড়া বানাবো।
তো দেখেন ডালের বড়াগুলো বানানো শেষ। এখন হচ্ছে ভেন্ডি ভাজি করব, আর তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, জিরে দেব। জিরেটা যেই ফুটে উঠবে তখনই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের ফালি। তারপরে লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতো নাড়াচাড়া করব। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে তারপরে যে একটু পেঁয়াজের কালারটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ভেন্ডিটা দিয়ে দেব। আর ভেন্ডিটা দিয়ে ভেন্ডিটা দিয়ে তারপরে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ বলতে চার থেকে পাঁচ মিনিট একদম অল্প আছে ঢেকে রাখতেই হবে। ঢেকে রাখার পরে যখন ঢাকনা খোলা হবে তখন কিন্তু ভেন্ডিটা একদম সবুজ কালারই থেকে যায়। ঢাকনা উঠিয়ে তারপরে দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু ভেন্ডিটার কালার একদম সবুজই থাকে। তো যাই হোক, সেভাবেই দেখেন আমি ভাজি করি। আর মাঝে মধ্যে পোড়া পোড়া ভাজিও খেতে মন চাইলে পোড়া পোড়া করেও ভাজি করি, আবার এমনি ওইভাবেও করি। তো দেখেন আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে। তো ভেন্ডি ভাজার মাঝখানে আমার দেবর ফোন দিল, মানে দেবরের বউ ফোন দিল। তো ওদের সাথে কথা বলতে বলতে ওই তারপরে আর কি আর মাঝখানের ওই অংশটা দেখাতে পারিনি আপনাদের। তো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। তবে আজকের ভেন্ডিটার কালার বেশি একটা সবুজ হয়নি, কারণ ভেন্ডিটা চার পাঁচ দিন ধরে ফ্রিজে ছিল। যেদিন জমি থেকে টাটকা ভেন্ডি উঠাই সেই দিনই যদি ভাজি করা হয় তাহলে বেশি সবুজ হয়। আর চার পাঁচ দিন ফ্রিজে থাকলে কিন্তু ভেন্ডিটা অনেক বতি হয়ে যায়, মানে পেকে যায়, তখন আর অত বেশি সাদা হয় না, সাদা করছি অত বেশি সবুজ হয় না। তো যাই হোক, এই জন্য আর সবুজ হয়নি। তো এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের দুপুরের খাওয়া ডালের বড়া আর ভেন্ডি ভাজি আর সাদা ভাত। তো দেখেন দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, তারপরে এখন হচ্ছে সন্ধ্যার সময়। তো মনে হচ্ছিলো কী খাবো কী খাবো, ঘরে তেমন একটা শুকনো খাবার নাই। তো কাঁঠালের বিচি ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল। তো ভাবলাম যে কাঁঠালের বিচিগুলো ভাজি, ভাজে তারপরে খাই, খুব ভালো লাগে। তো দেখেন একটা তখন দুপুরের সময় রাখিলাম দুই থাক করে। তো ভাবলাম যে পরে যে না, একদম লম্বা লম্বিভাবেই রাখবো, তাহলে খানিকটা জায়গাও বের হবে, দেখতেও সুন্দর লাগবে। তো যেমন কথা তেমন কাজ, র্যাকটা আবার লম্বা লম্বিভাবেই রাখিছি। আর এখানে যে দেখেন লোহার কড়াইতে আমি কাঁঠালের বিচি ভাজি করছি। তো কাঁঠালের বিচি কে কে খেয়েছেন কমেন্ট করবেন। আর বর্ষাকালে কিন্তু এরকম ঘরে বসে চাবানো চিবানি জিনিস খেতে বেশ ভালো লাগে। যদিও বা গত বছরের মতন আমার আবার দাঁতে ব্যথা শুরু হয়েছে, যার কারণে একটু কষ্টই হচ্ছে। তারপরেও আমি তো আর একা খাবো না, আনাস, রাফি, রাফির আব্বু ঘরে আছে। বৃষ্টির জন্য গাড়ি নিয়ে বিকালবেলায় আজকে বের হতে পারিনি। তো দেখেন আমি কাঁঠালের বিচি ভাজছি, আর এদিকে আনাস আর রাফি খেতা বালিশ সব নিচে নামাইয়ে ঘর বানাচ্ছে। বৃষ্টির ভিতরে আর কি করবে, এই হচ্ছে ওদের খেলা।